Ne zor hoje tem que fazer. Eu mais amanhã já que aí. Eu acho A tem aí que fazer. Amar eu vou ir mais eu acho que Amar já acho que eu não. Amar está a ser a dar o coelho. É que eu vou ir mais que eu vou ir mais eu que tem Amar eu acho Amar eu acho que isso não é sério. Não é sério acho que isso. नज़र बोला ना शुद्धि से, नज़र আমার পুরে বাজান দশ লাখটার মাছ আসলে এই দশ লাখটার মাছ দেখে বাজান ওই আমার তা তিন লাখ টাস টাহা দেন লাগতে না আমার এই মাছ বাইশা আমি চাই চাই যা আমার এই ইভনেসর পাল্লান আমি কেছি না টহা দেন জানি মায়ের মারসা লোক এর বাজানো কালকে আইন থেকে আসে ওষুধে এই বাজান এই মাছ আমার রাতের মধ্যে শেষ বেদাল দেই বাজান ওই রাত্রে আইন থেকে আসে দেই বাজান আমার পুঁরে সব মাছ মরিয়া ভাসে রয়েছে আমি বাজান শিক্ষক দিয়ে বাজান এই মানুষ সব দৌড়ে আইসে আইয়াতে আমি কান্দাকাড়ি করি কয় এক করছে কি আমি বাজান আছি আমার মাছ ধরার কিছু নাই আমার সালান শেষ বাজান দশ লাখ টাকার মাছ আমার পুহুরে আমার সব মাছ শেষ বাজান পুকুরে যে মাছ মরছে এখানে কোনো মাছই এখন বর্তমানে নাই পুকুরে যে মাছ মরছে সব দশ মিনিট এর বোর্ডে লইয়ে গেছে এত হালকা পরিমাণ মাছ দেখা যাচ্ছে সব মাছ দশ মিনিট নিয়ে গেছে বলতে পারি কি অবস্থা হয় সব মাছই মরে এখন মাছ খুব খারাপ অবস্থায় আছে নিয়ে ওই অন্য পুকুরে যা আছে ইয়ে করতে আছে ছাড়তে আছে সব মাছ এখন মরা মরা অবস্থায়